যাচ্ছি কুরিয়া বিআরটিএতে। আমার বাইকের আজকে স্মার্ট কার্ড দেওয়ার জন্য এস এম এস আসছে। তো স্মার্ট কার্ড কীভাবে নিতে হয় সেই প্রসেস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করবো এবং প্র্যাকটিক্যালি দেখাবো। সো এখন আছি হাতিমারা মোড়, হাতিমারা মোড় পার হইলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Nadim Mahmud blog. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমার বাইকের নাম ট্রান্সফার করছিলাম এবং পরবর্তীতে ফিঙ্গারপ্রিন্ট দিছিলাম কততে নভেম্বরের ফার্স্টের দিকে। আর এস এম এস আসছে গতকাল যে আমার স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে। তো আজকে যেতে বলছে। এই বেতকার মোড়ে জ্যাম থাকবোই থাকবো, বেতকা চৌরাস্তায় লম্বা সিরিয়াল, যে জেন্দা পারে এন্দা চালায়, এই দিল লাগায়া দিছে দিছে দিছে। আমাদের এই মুন্সিগঞ্জ টু ছনবাড়ি রাস্তাটা আরও প্রশস্ত করা দরকার, কারণ এখানে বাস ট্রাক অনেক কিছুই চলে। একটা বাস চললে এটা ওভারটেক করতে যায় যান বার হয়ে যায় অনেক সময়, কারণ এত অটো মিশুক টেসলা এগুলা চলে। সো কর্তৃপক্ষ যদি এই রাস্তাটা একটু প্রশস্ত করে তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যায়। এবং এটা দিয়ে অনেক গাড়ি চলাচল করে, মাওয়া, তারপর ঢাকার বিভিন্ন দিকের গাড়ি এদিকে চলাফেরা করে বেশি। আর এই রাস্তাটা যদি একটু ভালো মানের হয়ে যেত তাহলে ঢাকা যাওয়ার জন্য আমাদের নারায়ণগঞ্জ হয়ে যাওয়া লাগতো না, এদিক দিয়ে আমরা ছনবাড়ি দিয়ে হাইওয়েতে উঠে যেতাম, তখন খুব ইজিলি যাওয়া যেত। এখন এসে পড়ছি কুন্ডের বাজার ব্রিজে। এটা হইলো আমাদের আরেকটা মুন্সিগঞ্জবাসীর জন্য অভিশপ্ত একটা ব্রিজ। চিন্তা করবেন, সাধারণত মাঝে মাঝে একটা মাইক্রোবাস বা একটা বাস এখান দিয়ে তো কিন্তু ঢাকার বাসটা সব চলাফেরা করে। একটা চলাচল করলে আর দীর্ঘ লাইনে দাঁড়ায় থাকতে হয়, এবং ব্রিজটা কিন্তু খুব ডেঞ্জারাস। ব্রিজ, ব্রিজের ডাল চিন্তা করে দেখেন, এই যে এইখানে যখন নাকি জ্যাম লেগে যায় এই পুরো ডালটাতে সব সিরিয়ালি অটো, মিশুক, বাস, ট্রাক সব দাঁড়ায় থাকে। একটা চলতে গেলে একটা যাইতে দিতে হয়, বাকিগুলো সব দাঁড়ায় থাকতে হয়। সো এই এত এত রাস্তার মধ্যে, এই রাস্তার মধ্যে এত এত ব্রিজ হয়েছে, বাট এই ব্রিজটার কোনো খবর নাই। এই ব্রিজটারে যদি সুন্দর মতো একটু প্রশস্ত কইরা অন্য কোনো একটা ব্রিজে রূপান্তর করতো, তাইলে মুন্সিগঞ্জবাসীর জন্য, বিশেষ করে এই টঙ্গিবাড়ি, মালখানগর, এই এদিকের মানুষের জন্য সবচেয়ে বেশি উপকার হইতো। মাঝে মাঝে সব জায়গা খুব ইজিলি যাইতে পারে অটো মিশুক দিয়া, বাট এইখানে এসে অনেক আধা ঘন্টা এক ঘন্টা অনেক সময় জ্যামে আটকায় থাকে। সো এটা খুবই ইরিটেটিং লাগে। পার হইলাম মালখানগর চৌরাস্তা, এক আরেক প্যারার নাম মালখানগর চৌরাস্তা। এইখানেও সেম বেতকা চৌরাস্তার মতো একটা জ্যাম লেগে থাকে। এইখানে বাস টাস চিপা চাপিয়ে দিয়া উল্টা মুল্টা চালায় মালায় তারপরে পার হইতে হইল।
এই যে এই রাস্তা দিয়ে যদি সোজা চলে যাই তাহলে ছনবাড়ি দিয়ে বের হবো, আর ডানে গেলে হইলো নিমতলা দিয়া, ওই সিরাজদি খান থানার সামনে রুট দিয়া। বাট এই রাস্তাটাই আমার কাছে ভালো লাগে বেশি, নিরিবিলি থাকে, প্লাস রাস্তার ভিউটা চমৎকার। আপনাদেরকে সামনে যায় দেখাই, আরও হয়তো দু একটা ভিডিওতে আমার দেখছেন। ভাই look at the road, just awesome. এই যে এটা হইলো রাজদিয়া অভয় পাইলট স্কুলের মাঠ, রাজদিয়া অভয় পাইলট স্কুল পার করলাম মাত্র। পার করে সামনে গেলেই পড়ব সিরাজদি খান থানা এবং সেই সিরাজদি খান বাজার সম্ভবত এটা। আর এদিক দিয়ে ডান দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু ডান দিক দিয়ে ব্রিজটা কমপ্লিট হয় না, ফেরি পার হওয়ার একটা ঝামেলা থাকে। এদিক দিয়ে একদিন গেছিলাম এবং অনেক প্যারা, বাউলি টাউলি প্রচুর পরিমাণে বেশি, তো এদিক দিয়ে যাবো না। এই যে বাজারের জ্যাম মোটামুটি এইখান থেকেই প্রায় শুরু হয়ে যায়, তো বাজারটা পার হয়ে তারপর কথা বলতেছি। চলে আসছি নিমতলা বাজার। নিমতলা বাজার পার হয়ে চলে যাব হাইওয়েতে। ওই যে মহা এক্সপ্রেসওয়ে দেখা যাচ্ছে, এটা দিয়ে ঢুকলে কি হাইওয়েতে উঠতে পারবো? পারবো পারবো পারবো। ওইদিকে একটা গ্যাপ থাকে, দেখা যাক কি হয়। এটা বলে কুচিয়ামোড়া ব্রিজ। তো প্রথমে আমারটা নাম ট্রান্সফার করছিলাম এপ্রিলের দিকে, অনেক জামালা টামালা করে নাম ট্রান্সফার করছি, সেটা তো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। নাম ট্রান্সফার করার পরে আর কেমনে কেমনে নাম ট্রান্সফার করতে হয়, কি কাগজপত্র লাগে, কেমনে কি ডিটেলস আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা যদি কেউ চান তাহলে সেটা দেখতে পারেন। তো এপ্রিল মাসে আমরা দিছিলাম, পরে নাম ট্রান্সফারের কাহিনী শেষ হয়েছে। এরপরে আমার একটা এস এম এস আসছে যে আমার ফিঙ্গারপ্রিন্টের জন্য। আর ফিঙ্গারপ্রিন্টের জন্য এস এম এস আসার পরে আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছি। আর যদি কারো এস এম এস না আসে, অনেক সময় এস এম এস আসে না, ওইখানে একটা ডেট দেওয়া থাকে যে এই তারিখের মধ্যে আপনার এস এম এস আসবে। ওই তারিখের মধ্যে মানে লাস্ট ডেটের আপনি কমসে কম দুই চার পাঁচ দিন আগে গিয়া জাস্ট চেক করে দেখবেন যে আপনার সব ডকুমেন্টস সার্ভারে আসছে কিনা, আপনি এস এম এস আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে প্রস্তুত কিনা। তখন তারা ফিঙ্গারপ্রিন্ট যদি সব রেডি থাকে নিয়ে নেয়।
পরে ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে পরে আবার একটা এস এম এস আসে যে আপনার স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে। মানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া মানে আপনার কার্যক্রম সব শেষ। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, প্লাস ছবি তুলবে, এই তো তখনই ঝামেলা শেষ। তারপরে আপনার স্মার্ট কার্ড রেডি হয়ে যাবে। এরপরে আমার এখন নিজের নামে আমার বাইক চলে আসছে, মানে মানে এখন বাইকের রেজিস্ট্রেশন বাই স্মার্ট কার্ড যেটা, সেটাতে এখন আমার নাম ঠিকানা সব কিছু আমার থাকবে, এই আর কি। এখান দিয়ে আমি উঠে গেছি এখন এক্সপ্রেস ওয়েতে, আইসা পড়ছি ফাইনালি ইকুরিয়া বিআরটিএতে। আর এইখানে প্রচুর বাস ট্রাক এগুলার কার্যক্রম এখানে বেশি চলে। এই যে দেখেন কি বিশাল লম্বা সিরিয়াল একেবারে গেটের বাইরে পর্যন্ত চলে গেছে। আর এইখানে রেজিস্ট্রেশন, নাম ট্রান্সফার সব এই বিল্ডিংয়ে করা হয়, এখানে পরীক্ষা দেওয়া হয়। আর ওইখানে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট তারপরে digital number plate plus smart card এগুলা প্রদান করা হয়। এইখানে এবার একটা পার্ক করি। এই যে স্মার্ট কার্ড পেয়ে গেছি। এখানে ভিতরে পাঁচ মিনিটের কাজ, জমা দিলেই ওনারা দিয়ে দেয়, যেহেতু স্মার্ট কার্ড রেডি তো স্মার্ট কার্ড নিয়ে নিলাম। এখন কাজ শেষ, বাড়ির দিকে চলে যাই। আসতে এক ঘন্টার মতো সময় লাগলো, আর কাজ করতে পাঁচ দশ মিনিট, এর বেশি সময় লাগে না।